আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের অতিরিক্ত ডিআইজি রফিক সাহেবের টাকার পাহাড়, যার বর্তমান বাড়ি হয়েছে গোপালগঞ্জে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকায়। তার ভয়ে এলাকার কিছু মানুষ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে হামলা মামলার ভয়ে। এমনকি তার মৃত্যু বাবাকে সে মুক্তিযোদ্ধা সাজিয়ে তারপরে সে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ টাকা, এমনকি তার চাকরির র্যাঙ্কও সে বাড়িয়েছে। এই রফিক সাহেব যে এত পরিমাণ টাকা ইনকাম করেছে, দুদক সেটা অবশ্যই তদন্ত করবে। যে পুলিশের অতিরিক্ত ডিআইজি রফিক সাহেবের এত টাকার পাহাড়, সে এত টাকা কোত্থেকে পেয়েছে? বেনজির আহমেদের মতো এই বেনজির আহমেদ কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ থেকে তার স্ত্রী সন্তান নিয়ে দেশ ত্যাগ করেছেন। ঠিক রফিক রফিক সাহেবও কিন্তু কিছুদিনের ভিতরে দেশ ত্যাগ করতে পারেন। এই বেনজির আহমেদ যে বাংলাদেশ থেকে দেশ ত্যাগ করছেন, তাকে দেশ ত্যাগ করার আগে তাকে কোনোভাবেই আটকিয়ে রাখা যেতে পারতো না, বা তাকে দেশ ত্যাগ করতে দেওয়া হলো কেন? কারণ সে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রায় তিরিশ থেকে চল্লিশটা তার ব্যাংক অ্যাকাউন্ট, তার আত্মীয় স্বজনের ব্যাংক অ্যাকাউন্ট প্রায় সব মিলেই একশোর উপরে সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট, আর প্রতিটা অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা সে বিদেশে পাচার করেছে। যখন তার বিরুদ্ধে দুদক তদন্ত নোটিশ জারি করেছে, শোনার সাথে সাথে তার টাকাগুলো সে বিদেশে পাচার করেছে। তার কিছুদিন আগেও সে কোটি কোটি মিলিয়ন ডলার টাকা বাংলাদেশ থেকে সে বিদেশে পাচার করেছে। আমার বাংলাদেশের সোনার ছেলেরা বিদেশে খেটে প্রবাসীরা বাংলাদেশে টাকা পাঠায়, আর এই বাংলাদেশে বসে কিছু আছে যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। এই বেনজির আহমেদ সহ এই রফিক সাহেবের মতো কিছু পুলিশের ডিআইজি, আইজি সহ অতিরিক্ত ডিআইজি সহ আরও কিছু প্রশাসনের লোক আছে, সাথে কিছু রাজনীতিবিদও আছে যারা বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে তারপরে বিদেশে পাচার করে। তারা এখন বিদেশ চলে গেছে। বেনজির আহমেদ বিদেশ গিয়ে সেখানে সে রাজার মহলে থাকবে। টাকা কার? আপনার আমার পকেটের টাকা। সেখানে গিয়ে সে অনেক কিছু করবে, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, কারণ সে কোটি কোটি মিলিয়ন ডলার সে বিদেশে পাচার করেছেন। এখন তার আর পিছনে ফিরে তাকাতে হবে না, আর তারা ওই দেশ থেকে সে আনতেও পারবে না। কিছুদিন পরে শুনবেন সে আপনার নাগরিকত্ব পেয়ে গেছে, ওই দেশের সিটিজেন হয়ে গেছে। এখন সরকারের অনুমতি লাগবো, আরও বিষয় কিছু আছে, কাগজপাতি জমা দিতে হবে, তারপর তাকে আনতে হবে। এটা কখনোই সম্ভব না, কিছুদিন পর এটা মাটি হয়ে যাবে। তার অর্থ হলো বাংলাদেশকে কিভাবে ফকির করা যায়, বাংলাদেশের টাকা কিভাবে আত্মসাৎ করা যায়, বাংলাদেশের টাকা কিভাবে লুটপাট করে বিদেশে নেওয়া যায়, তার এক নাম্বার কারণ হলো এই যে বেনজির আহমেদ সহ বিভিন্ন রকমের প্রশাসনের লোক আছে। আমি সবার কথা বলছি না, কিছু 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 পর্যায়ে ভালো পজিশনে যারা আছেন তারা এভাবেই কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার তারা আত্মসাৎ করতেছেন, আর তারা ক্ষমতাসীন দলের হয়েও তারা কাজ করতেছেন। বর্তমানে তারা আওয়ামী লীগের হয়ে কাজ করে তারা কিন্তু টাকাগুলো অর্জন করছে। তারা কিন্তু বিরোধী দলের কাজ করে নাই, বিরোধী দলের কাজ করে কিন্তু টাকাগুলো অর্জন করে নাই। তারা ক্ষমতায় থেকেই এই টাকাগুলো অর্জন করেছে, ক্ষমতাসীন দলের সাথে থেকেই তারা এই টাকাগুলো অর্জন করেছে। আমি যে রফিক সাহেবের কথা বলছিলাম প্রথমে, আপনাদেরকে একটু সেটা ক্লিয়ার করে দিচ্ছি। এই রফিক সাহেব কিন্তু তার বাড়ি গোপালগঞ্জে, সে অতিরিক্ত ডিআইজি, অতিরিক্ত ডিআইজি। এই রফিক সাহেবের প্রচণ্ড পরিমাণে টাকার পাওয়ারের সন্ধান পাওয়া গেছে। এত টাকার পাওয়ার সেটা গুণে শেষ করা যাবে না। এখন কিছুদিন পর শুনবেন এই রফিক সাহেব আর বাংলাদেশে নাই, সে কোটি কোটি টাকা, কোটি কোটি মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে সে পাচার করে দিয়েছে। কোথায়? হে দুবাইতে, হে ইউরোপের কোনো একটা দেশে সে পাচার করে দিয়ে সেখানে সে জীবন যাপন করতেছে। তাহলে লস কার হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়েছে কে? সাধারণ জনগণ। আপনারা মনে করতে পারেন আমরা দিন আনি দিন খাই, রোজ আনি রোজ খাই, আমাদের কি ক্ষতি হয়ে গেছে বা এই বিষয়ের সাথে আমরা কি জড়িত? হ্যাঁ, আপনার আমার ক্ষতি হচ্ছে। দেশে উন্নয়ন উন্নয়ন করে দেশ এগিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এই উন্নয়নের কথা বলে উন্নয়নের ফাঁকে যে বে উন্নয়ন করে আপনার কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, তার কি হিসাব নেওয়া হচ্ছে? যখনই দুদকে চাপ দেওয়া হচ্ছে, তার সম্পত্তির চাপ দেওয়া হচ্ছে, তার টাকা পয়সা চাপ দেওয়া হচ্ছে, তখনই কিন্তু তার সম্পত্তিগুলো বাংলাদেশ থেকে সে নিতে পারতেছে না, সে বিক্রি করে টাকাগুলো নিয়ে যাচ্ছে, অথবা তার যে কোটি কোটি মিলিয়ন ডলারগুলো সে পাচার করে দিয়েছে সেগুলো আর আপনি আনতে পারতেছেন না। সেই টাকাগুলো কিন্তু বাংলাদেশের টাকা, আর সেগুলো সে অসৎভাবে ইনকাম করেছে। দেখেন একটা পুলিশের ভালো একটা পজিশনের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ বেতন, কিন্তু সে কি করতেছে? সে ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, বা সে দুই বছর পাঁচ বছর পরে সে একটা ফ্ল্যাট কিনতেছে পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা, আশি লক্ষ টাকায়। সে টাকাগুলো কোত্থেকে আসে তার? তার বাইরে কোনো বড় বিজনেস আছে? সে বিদেশে পাঠিয়ে সাথে সে ব্যবসা করে? আমার মনে হয় দুটো ব্যবসায়ী বাংলাদেশে জড়িত, গুরুত্বপূর্ণ, তো দ্রুত বড় লোক হতে পারে। একটা হলো ওই যে বাবা ইয়া বা গাঁজা গোজা বিক্রি করে যারা নেশার সাথে জড়িত, আর একটা হলো যে দেহ ব্যবসা করে যে মহিলারা। এই দুইটা কাজ করে আর কি, যেগুলো পুঁজি কম কিন্তু লাভ করতেছে বেশি বর্তমানে। এই দুইটা করে হয়তো সে ফ্ল্যাট বুকিং করতে পারে বা কোটি কোটি টাকা দিয়ে সে ফ্ল্যাট কিনতে পারে, তার অসুবিধা হচ্ছে না। কিন্তু তার ছেলে মেয়ের পিছনে প্রতি মাসে খরচা হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, সে বেতন পাচ্ছে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা। কেউ কোনো পুলিশ অফিসার সে চল্লিশ হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, এমনকি তার তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা তার ছেলে মেয়ের পিছনে খরচা হচ্ছে, তাদের ফ্যামিলির পিছনে খরচা হচ্ছে আরো বিশ তিরিশ হাজার টাকা। তার এক একটা শাড়ির দাম, তার ওয়াইফের শাড়ির দাম আছে পঞ্চাশ হাজার টাকা। কই এত টাকা কোত্থেকে আসে? কোত্থেকে এত টাকা তারা পাচ্ছে? কই আজও তো আমি বর্তমান প্রধানমন্ত্রীর মুখে শুনলাম না যে তারা একটু বলছে যে এই টাকাগুলো তোমরা কোত্থেকে পাও, বা এরকমের অ্যাভেলেবল প্রমাণ আমার চোখেও আছে। এই আদাবরে, এই মোহাম্মদপুর আদাবরেও আমি নিজ চোখে দেখেছি যে একজনে পঁচিশ হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দিচ্ছে।
একজন কনস্টেবল সে পঁচিশ হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, তার ছেলে মেয়েকে শাইন স্কুলে পড়াচ্ছে। এমনকি আপনার এখানে আরও একটা বিষয় দেখলাম যে তার ওয়াইফ কানের জিনিস সহ তার জামা কাপড়, তার বিভিন্ন প্রতি মাসে তার খরচা আরও বিশ থেকে তিরিশ হাজার টাকা তার চলাফেরায় দেখলাম। কিন্তু কই সে বেতন পাচ্ছে কয় টাকা? প্রতি মাসে তার এক লাখ টাকার কাছাকাছি খরচা হয়ে যাচ্ছে। কয় টাকা সে বেতন পায়? এই টাকাগুলো, বাড়তি টাকাগুলো তার কোত্থেকে আসে? কই আদৌ তো আমাদের প্রধানমন্ত্রী সেগুলো নিয়ে কোনো আলোচনা করে না। এই যে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে যে পাচার করে নিয়ে যাচ্ছে, আদৌ কি আমার প্রধানমন্ত্রী কি এটা নিয়ে আলোচনা করবে? বা এই যা পাচার যারা করতেছে বর্তমানে কিছু রাজনৈতিক দলের লোক আছে, স্বচক্ষে যেটা দেখা যাচ্ছে তারা বিদেশে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স করছে। ওই যে বেগম পাড়া করলো কিছুদিন আগে, কই আমরা গরিব মানুষ বাংলাদেশে টাকা বিদেশ থেকে নিয়ে আসতেছি, আমরা ডলার নিয়ে আসতেছি, যেই ডলারের সংকট সেই ডলারগুলো আমরা নিয়ে আসতেছি বিদেশ থেকে। আমার গরিব ভাইরা তারা পরিশ্রম করে বাংলাদেশে কিন্তু টাকা পাঠাচ্ছে। আর বাংলাদেশে কিছু কিছু অসাধু প্রশাসন আছে যারা মাথায় মাথায় বসে, অসাধু কিছু রাজনীতিবিদ আছে, অসাধু কিছু ক্ষমতাসীন দলের লোক আছে যারা বিদেশে নিয়ে বাড়ি গাড়ি অর্থ সম্পদ করতেছেন, বাংলাদেশের টাকা নিয়ে বিদেশে করতেছে। অর্থাৎ ওই টাকাটা যদি বাংলাদেশে কিছু একটা করতো, বাংলাদেশে কিছু গরিব শ্রমিক সেখানে কাজ করতে পারতো, বা কোনো একটা যদি ফ্যাক্টরি করতো, বা কাজের একটা স্থান করে দিত, একটা ব্যবসা বাণিজ্য বাড়াতো, সেখানে কিছু শ্রমিক সেখানে কাজে লেগে যেত, বাংলাদেশে সেই উন্নতটা হতো। কিন্তু সেই উন্নয়নটা হচ্ছে কোথায়? বিদেশে। কিছু কিছু আমাদের মতো দরিদ্র দেশের কিছু কিছু অসাধু এরকমের লোক আছে যারা বাহিরের রাষ্ট্রকে বড়লোক বানাচ্ছি আমরা, তারা কিন্তু আসলে প্রভাবশালী না, আমরা নিজেরা তাদেরকে প্রভাবশালী করে ফেলছি। অর্থাৎ এক এক দেশের টাকা সেই দেশে নিয়ে আমরা রাখতেছি, সেই দেশের ব্যাংকে আমাদের দেশের টাকা কোটি কোটি টাকা নিয়ে সেই দেশে রাখতেছি, আর তারা সেই টাকাগুলো ইচ্ছে মতো খরচা করতেছে, তারা সেই টাকাগুলো দিয়ে বড়লোক হচ্ছে, আমাদেরকে লোন দিচ্ছে। আমাদের দেশের টাকা আমরাই পাচার করে ওই দেশে দিচ্ছি, আবার আমরাই দেশে উন্নয়ন করার জন্য সেই দেশ থেকে আবার লোন নিয়ে আসতেছি কোটি কোটি মিলিয়ন ডলার কাজের জন্য। অর্থাৎ আমাদের দেশের টাকা আবার আমাকেই ব্যবসা করার জন্য আমাকে লোন দিছে, আবার আমি সেটাকে কোটি কোটি টাকা লোন দিছি, লাভ দিছি আবার। অর্থাৎ টাকাটা কিন্তু মূলত আমাদের, টাকাটা কিন্তু কোনো ওই দেশের না, অর্থাৎ আমি টাকাটা পাচার করছি, সেই টাকাটাই আমাকে লোন হিসেবে দিয়ে দিচ্ছে। আমরা চিন্তা করি না, আমাদের প্রধানমন্ত্রী যদি একটু চিন্তা করতো, যারা ক্ষমতাসীন দলের নেতাকর্মী আছে, আমি সবার কথা বলছি না, কিছু কিছু নেতাকর্মী আছে, কিছু কিছু পুলিশের এর কর্মকর্তা আছে, কিছু কিছু অন্যান্য প্রশাসনের ভিতরে আছে যারা ভালো পজিশনে টাকা ইনকাম করতেছেন, কোটি কোটি টাকা ইনকাম করছেন, তারা এই টাকাটা কোত্থেকে আসে, কোত্থেকে পায়, তারা বিদেশে বাড়ি গাড়ি করতেছেন, কেন করতেছেন, সেগুলো সব নিয়ে আসা দরকার। কই সেগুলো দিয়ে বিষয়ে তো কোনো পদক্ষেপ নিচ্ছে না। আর সেগুলো বিদেশে যে পরিমাণ টাকা পাচার হচ্ছে সেটা দিয়ে এই পদ্মা সেতুর মতো দশটা পদ্মা সেতু আরও বাংলাদেশে করা যেত। আর যদি সবগুলো টাকা আনাই যেত তাহলে এরকমের একশোর বেশি পদ্মা সেতু বাংলাদেশে করা যায়।
এত পরিমাণ টাকা বাংলাদেশ থেকে পাচার হচ্ছে। সেই দিকে যদি আমরা একটু মাথা দিই, আমাদের প্রধানমন্ত্রী সেই দিকে একটু মাথা দেয়, তাহলে ইনশাআল্লাহ দেখবেন বাংলাদেশও একজন উন্নতশীল দেশ হিসেবে পরিণত হবে। তা তাছাড়া কোনোদিনও সম্ভব না যে স্মার্ট বাংলাদেশ করব, ডিজিটাল বাংলাদেশ করব, আমরা মুখে বলতে পারি, কাজের বেলা আমরা ঠন ঠন। কারণ এই বিদেশের টাকাগুলো পাচার করাগুলো আমাদের ঠেকাতে হবে, সেই পাচারগুলো টাকা আমাদের আনতে হবে, তারপর আমাদের উন্নতশীল দেশ হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। তাছাড়া কোনোদিনও সম্ভব না। আশা করি সবাই বুঝতে পারছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।